Hello everyone, welcome to my channel Be Fortunate with Salma. আবার চলে এসেছি একটা রিডিং নিয়ে। এই রিডিংটা হচ্ছে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার কি পরিস্থিতি যাচ্ছে এবং তার পদক্ষেপটা কি হবে, তার নেক্সট অ্যাকশন কি হবে। সো বেসিক্যালি আমরা দেখে নেব তুমি যাকে নিয়ে ভাবছো তার ইন্টেনশন, তোমাকে নিয়ে তার একটা হয় না, I mean intention একটা হয় যে মানে যেটা সাবকনসিয়াস মাইন্ড, লাইক তুমি হয়তো একটা মানুষকে হেট করার কথা ভাবছো, বাট সামহাও তোমার মাইন্ডে সেই মানুষটার প্রতি কোনো হেটনেস নেই। মানে হয় না যে আমরা ভাবি যে একে তো আমি ক্ষমা করবোই না, কিন্তু তোমার একটা সফট কর্নার থাকে। So that is called মতলব এটা একটা ইন্টেনশন বলা যেতে পারে যে তোমার ইন্টেনশনটা ব্যাড নয়, বাট সামহাও তুমি অ্যাকশনটা ব্যাড করতে চাইছো তার প্রতি। তো এটা আমি আমার মতন করে আমি ডিফাইন করলাম। সো বেসিক্যালি আমরা দেখে নেবো, প্রথমে তোমার এনার্জি চেক করব, এর সঙ্গে আজকে ক্যান্ডেল রিডিং করব। তো সব আগে আমার এনার্জাইজড ক্যান্ডেল থেকে তোমাদের ব্লেসিং দিয়ে দেবো, ঠিক আছে? যারাই আমাকে দেখছো ভালো করে এই যে ক্যান্ডেলের লটা আছে এটাতে ফোকাসড করো, ফোকাসড করো, ফোকাসড করে প্রথমত নিজের যতটা নেগেটিভিটি, কান্না বা কোনো রকম ম্যানিফেস্টেশন, কোনো রকম মনের ইচ্ছা সেটাও চেয়ে নিতে পারো। অ্যান্ড বেসিক্যালি আমি যখন তোমার পার্টনারের এনার্জি পিক করব তো তখন পার্টনারের নামও নিতে হবে, সেটা আলাদা বিষয়। বাট এখন তুমি এই ক্যান্ডেলটাকে দেখে জাস্ট নিজের যে নেগেটিভিটি বা কোনো ব্লকেজেস যেটা যেন তোমাদের এই ডিস্ট্রয় হয়ে যায়। এই অগ্নি, অগ্নি মানে কি? অগ্নি তো ভীষণ পবিত্র জিনিস না, তো ডিস্ট্রয়ও করে এবং আমাদের লাইটিংও করে। তো যে যত নেগেটিভ চিন্তাধারা, যত খারাপ চিন্তাধারা বা যত খারাপ সিচুয়েশন তোমার লাইফে, পরিস্থিতি আপনাদের লাইফে যাচ্ছে, সেগুলো এই অগ্নিতে যেন ডিস্ট্রয় হয়ে যায় এবং এই লাইটিং আপনার, মানে এই যে দিয়ার লাইটিংটা আপনাদের লাইফে একটা মিরাকল নিয়ে আসে, আপনাদের মনের ইচ্ছাগুলো পূরণ করে। তো ভালো করে ফোকাসড করে নেবেন লাইটিংয়ের দিকে, ঠিক আছে? অ্যান্ড ইয়েস, ব্লেসিং নিয়ে নেবেন। Okay, so universe divines please blessed যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে তাদেরকে আপনি ব্লেসড করে দিন এবং তাদের উপর থেকে যা যা নেগেটিভিটি আছে সেগুলোকে ডিস্ট্রয় করে দিন। অ্যান্ড সকলকে ব্লেসিং দেবেন ইউনিভার্স, সকলকে ব্লেসড করো ইউনিভার্স। ওকে, সো বেসিক্যালি নিজের নাম নিয়ে নেবেন, ঠিক আছে? নিজের নাম এবং আপনার পার্টনারের নাম, নিজের নামটাও নেবেন 3 টাইম অ্যান্ড পার্টনারের নামটাও 3 টাইম বা 7 টাইম নিতে পারেন, নিজের নাম এবং পার্টনারের নাম। পার্টনার আপনার যে কেউ হতে পারে, যে কোনো মানুষকে নিয়ে আপনি ভাবতে পারেন, সেটা আপনার আপনার ক্রাশ হতে পারে, আপনার লাভার হতে পারে, আপনার এঙ্গেজমেন্ট হয়ে গেছে সেরকম কেউ একজন হতে পারে, বা যার সঙ্গে বিয়ের কথা চলছে, বা এনিওয়ান, আপনার ছেলে মেয়ে, ঠিক আছে, ভাই বোন, টিচার, এনিওয়ান। আমি জাস্ট বলতে চাইছি যে যা মানে বেসিক্যালি একটু লাভ বন্ডিংটা থাকা, ওটা একটা একটু বেশি হবে আর কি লাভ রিলেশনশিপ। আদারওয়াইজ আপনি যে কোনো মানুষের বিষয় ভেবে দেখতে পারেন। আর হ্যাঁ, এটা যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং আমি করতে চলেছি, তো যেটুকু রেজোনেট হবে সেটুকুটা মানে সেটুকুটা নেবেন, বাকিটা যেতে দেবেন, ওটা অন্য কারোর জন্য হতে পারে। সো যেটা আপনার জন্য রয়ে গেছে আপনি জাস্ট ওটাই পিক করবেন, ওকে? আর বাকিগুলো অন্যদের জন্য যেতে দেবে তোমরা। And one more thing guys, আপনাদের সকলকে, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি জানি অনেকেই তোমরা আমার ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখেছো এবং ওই চ্যানেল থেকে এই চ্যানেলেও অনেকে আমাকে সাবস্ক্রাইব করেছো। তো তোমাদের ভালোবাসা, তোমাদের মেসেজ, কমেন্টগুলো আমি পড়ি, আমার ভীষণ ভালো লাগে। আমি ওখানে হয়তো সামহাও রেসপন্স করতে পারি না ডিয়ার, তো প্লিজ তোমরা কিছু মনে করবে না। অ্যান্ড একদিন সময় করে সকলকে রেসপন্স করব, সকলকে আমি রিপ্লাই ব্যাক করব অ্যান্ড তোমাদের নামও আমি আমার ডায়েরিতে লিখবো dear, okay? So thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, তোমাদের সকলকে। অ্যান্ড ইয়েস, তোমরা ভীষণ ভালো, আমার খুব ভালো লাগে। So let's start, okay? Start করে নিই। চলো আজকে নতুন ডেক থেকে আগে দেখে নেব কি তোমাদের এনার্জি, একটু দেখে নেবো, হ্যাঁ, কি চলছে, কেমন কি চলছে। তারপরে আমি ক্যান্ডেল রিডিং করব। জল পড়ে গেছে। Okay, universe divines please guide me, the powerful universe divines please guide me. যে ভিউয়ার্স আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে তাদের এনার্জি কি চলছে, তাদের এনার্জিটা কি চলছে, let's see. আমি যখন এই কার্ডটা সাফল করব আপনাদের এই কার্ডের ওপরে ফোকাস করতে হবে, okay? Universe divines please guide me. যারা আমাকে দেখছে তাদের লাইফে কি সিচুয়েশন চলছে, তাদের এনার্জি কি চলছে, যারা আমাকে দেখছে। Universe divines please guide me, the powerful universe divines please guide me. Wow, I am so proud of you, ঠিক আছে? I don't know, ঠিক আছে, এটা কতটা তোমাদের সঙ্গে রেজোনেট হবে I don't know, but 10 জনের মধ্যে যদি দুজনের সঙ্গেও রেজোনেট হয় dear, I am very happy for you, ঠিক আছে? কারণ আমি দেখতে পাচ্ছি তুমি শাইন করছো। Look at this card. First of all বলে দেবো, তোমাদের মধ্যে কেউ হয়তো ক্রিশ্চান হতে পারো, ঠিক আছে? বা দেখো, এখানে ক্রিশ্চান জাস্ট একটা চিহ্ন আছে, look at this mark, that's why আমি বলছি। আদারওয়াইজ যদি এটা আমি আগেই বলি, একটা কার্ডের বহু মিনিং হয়। সো আমি দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে কেউ হয়তো মাদুলি পরে আছো, ঠিক আছে? কোনো some kind of protection হাতে বা গলায় বা কোথাও হয়তো কোনো প্রোটেকশন নিয়ে আছো, ঠিক আছে? সাম কাইন্ড অফ প্রোটেকশন নিয়েছো পাস্টে বা সামহাও নিয়ে আছো, ঠিক আছে? এছাড়া কি দেখতে পাচ্ছি? স্টেবিলিটি দেখতে পাচ্ছি তোমার লাইফে। ও my goodness, হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তুমি হয়তো এটা তোমার আগামী কিছুদিনের মধ্যে এটা হতে চলেছে, বা সামহাও তুমি এটা ফিল করছো যে তোমাদের আমি এনার্জি দেখছি একটা বসি এনার্জি, একটা বস কাইন্ড অফ এনার্জি, যে আমি আর কারো মতে চলবো না, আমি আমার মতো চলবো, আমি আমার ক্ষতি হোক লাভ হোক আমি আমার বুদ্ধি দিয়ে চলবো, আমি অন্য কারো অ্যাডভাইস নিয়ে আমি লাইফটাকে সার্ভাইভ করবো না। এই ধরনের একটা এনার্জি আমি পাচ্ছি আপনাদের, ঠিক আছে? যেখানে আপনি আপনার মতের মতন চলার একটা পদক্ষেপ নিতে চলেছেন। এছাড়া একজন আমি দেখতে পাচ্ছি তোমাদের লাইফে কোনো, দেখো, take it how it resonate to your story and how it, Matlab like তুমি যদি মেল হও তো ফিমেল হবে, অ্যান্ড তুমি যদি ফিমেল হও তো মেল হবে, অ্যান্ড সেম হোমোজেন্ডারের জন্যেও মেবি হতে পারে, okay? Take it how it resonate, okay? So এখানে আমি দেখতে পাচ্ছি যে সামহাও কোনো একটা পার্সন আছে যেটা বসি এনার্জি রাখে তোমার লাইফে, সেটা তোমার বাবা, দাদা বা তোমার হাজব্যান্ড বা তোমার বয়ফ্রেন্ড হতে পারে। টেক it how ইট, হ্যাঁ, এরকম দেখতে পাচ্ছি। এছাড়া আমি তোমার লাইফে কি দেখতে পাচ্ছি? স্টেবলমেন্ট দেখতে পাচ্ছি। তুমি অনেক দ্রুতভাবেই একটা রিচ মানে সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছ বা সাকসেস অ্যাচিভ করতে চাইছো নিজের লাইফে। আমি দেখতে পাচ্ছি তুমি সাকসেসের দিকে খুব ছুটছো, মানে সাফল্যের দিকে ভীষণভাবে তোমার ক্রেজি একটা ব্যাপার চলে এসেছে যে আমাকে সফল হতেই হবে লাইফে, আমাকে কিছু একটা হতেই হবে। এটা কার এনার্জি পাই আমাকে লিখবে, হ্যাঁ। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে সিইও, কোনো একজনের কোম্পানি সিইওর সঙ্গে হয়তো ডিল করছো বা তুমি প্রস্তুতি নিচ্ছ। অ্যান্ড ও মাই গড, এখানে আরেকটা বিষয় একটু আছে যে I don't know এই এনার্জিটা কার জন্য এসছে আমি জানি না, একটু সেক্সুয়াল এনার্জি এসছে, হ্যাঁ। মানে আমি দেখতে পাচ্ছি সামহাও তোমার লাইফে তোমার যে অপোজিট, মানে তোমার যে জেন্ডার, মানে তুমি যার সঙ্গে ডিল করছো, সামহাও তোমরা ইন্টিমেট হয়েছো, ঠিক আছে? অ্যান্ড ফিজিক্যাল একটা অ্যাট্রাকশন ভীষণ ফিল করছো কাউকে নিয়ে, ভীষণভাবে একটা ফিজিক্যাল ইন্টিমেসি অ্যাট্রাকশন ফিল করছো, মানে এখানে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ। অ্যান্ড তোমাদের মধ্যে কেউ হয়তো যারাই দেখছো বা তোমার পার্টনার হতে পারো বা তুমিও হতে পারো, তুমি ফিজিক্যালি ভীষণ সুন্দর, মানে তোমাকে দেখে যে কেউ একজন হয় না যে লাইক পছন্দ করে নেওয়ার মতন ব্যাপার, বা ফিজিক্যালি অ্যাডমায়ার করা মানে করছে তোমাকে, এই ধরনের একটা এনার্জি পাচ্ছি, হ্যাঁ। বা তুমি কাউকে ভীষণ পছন্দ করো, সে হয়তো ফিজিক্যালি খুবই সুন্দর, খুবই একটা খুব ভালো পার্সোনালিটি রাখে, মানে ভীষণ একটা মানে যে কোনো মানুষ যেন ওনাকে দেখে আকৃষ্ট হয়ে যাবে, এই ধরনের কোনো মানুষকে তুমি ডিজায়ার করো, তুমি কল্পনায় ভাবো, এই ধরনের দেখতে পাচ্ছি। এছাড়া আমি এখানে দেখতে পাচ্ছি কোনো রকম শাইন কার্ড এসছে, তো বেসিক্যালি কেউ তোমার জন্য অল টাইম প্রে করে ডিয়ার, তোমার জন্য কেউ তোমার বাবা মা হতে পারে বা তোমার কোনো গুরুজন হতে পারে যার ব্লেসিং তোমার ওপরে কন্টিনিউসলি মানে তোমাকে ব্লেসড করছে সামহাও, ঠিক আছে। অ্যান্ড হতে পারে তোমাদের মধ্যে কেউ অনেক ধার্মিক পার্সোনালিটি, মানে অনেক ধর্মটাকে অনেক ভালোবাসো, ধর্মটাকে হতে পারে তুমি day to day routine follow করো না, ডে টু ডে হয়তো তুমি কন্টিনিউ করো না ব্যাপারটাকে, কিন্তু সামহাও আমি দেখতে পাচ্ছি যে তুমি না মন থেকে ভীষণ শ্রদ্ধা করো ভগবানকে, ঈশ্বরকে মন থেকে ভীষণ শ্রদ্ধা করো। মানে হয় না যে লাস্ট টাইমে তোমাকে ঈশ্বর তোমাকে প্রোটেক্ট করে, লাস্ট টাইমে তোমাকে একটা হয় না যে প্রোটেকশন দেখতে পাচ্ছি তোমার প্রতি। বেসিক্যালি এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, তুমি সামহাও কোনো স্পিরিচুয়াল করেছো বা কোনো রেমেডিস করেছো নিজেকে নিজের লাইফ থেকে ব্ল্যাক ম্যাজিককে রিমুভ করার জন্য, এটা দেখতে পাচ্ছি। এছাড়া সামহাও এটা তোমার এনার্জিতেও আমি পাচ্ছি, যদি খুব লো ফিল করছো, যদি দেখছো কোনো কাজ তোমার হচ্ছে না, তো তোমাকে সামহাও এখানে ইউনিভার্স বলছে যে তোমাকে নিজের প্রতি একটা প্রোটেকশন নেওয়া দরকার, নিজের প্রতি একটা ব্ল্যাক ম্যাজিক রিমুভ করা বা কোনো রকম একটা প্রোটেকশন নিয়ে চলা দরকার, ঠিক আছে, এই ধরনের দেখতে পাচ্ছি। চলো এটা তোমার এনার্জি দেখে নিলাম। এবার তোমার পার্টনারের যাকে নিয়ে তুমি ভাবছো তার কি চলছে, ঠিক আছে, তার এনার্জি আমরা পিক করে নেবো, তারপর ক্যান্ডেল রিডিং করবো। ওকে, তুমি যাকে নিয়ে ভাবছো তার এনার্জি কি চলছে। Universe divines please guide me. আমার ভিউয়ার্স যাকে নিয়ে ভাবছে তার কি এনার্জি চলছে। ওকে, এখানে ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি, ঠিক আছে, তুমি আছো, তুমি ছাড়াও তোমার পার্টনারের লাইফে অনেক কিছু দেখতে পাচ্ছি, ওনার থার্ড পার্টি সিচুয়েশন বেশি দেখতে পাচ্ছি, থার্ড পার্টি ইনভলভ আছে তোমার পার্টনারের লাইফে, মাল্টিপল লাভার্স, মানে এমন দেখতে পাচ্ছি তোমার শুধু একটাই থার্ড পার্টি নয়, মাল্টিপল লাভার্সও আছে তোমার পার্টনারের লাইফে, বা তুমি আসার আগে বা তুমি থাকাকালীনও এখনও ওনার লাইফে অনেক লাভার্স টাভার্স আছে। বা দেখো তোমার পার্টনার হয়তো তাদেরকে চিয়ার আপ করে না বা তাদেরকে অত গুরুত্ব দেয় না, কিন্তু সামহাও তারা তোমার পার্টনারের পেছনে পড়ে থাকে বা এরকমও হতে পারে, ঠিক আছে। ট্রায়াঙ্গেল বেসিক্যালি দেখতে পাচ্ছি। এছাড়া হুকআপ, তোমার পার্টনার একটু flirty kind of, flirting type of person হতে পারে, হুকআপ বা ওনার সঙ্গে কেউ হুকআপ করার চেষ্টা করছে, ঠিক আছে, এই ধরনের জিনিস দেখতে পাচ্ছি। এছাড়া আরেকটা বিষয় আমি দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে কিছু, তোমাদের যে পার্টনার আছে উনি অনেক ডিস্টার্ব, উনি অনেক ডিস্টার্ব, এমন দেখতে পাচ্ছি যে কোনো কিছুতে ফেসে গেছে, বাধ্য হয়ে ফেসে গেছে, না চাইতেও ফেসে গেছে, জাস্ট সাফারিং একটা এনার্জি দেখতে পাচ্ছি তোমার পার্টনারের, ঠিক আছে। আর look at this card, triangle card দেখতে পাচ্ছি, হ্যাঁ। আর দেখে নেবো কি আসছে।
ও, পার্টনার অনেক চুপ হয়ে গেছে। তোমার পার্টনার আমি দেখছি সামহাও তোমাকে আর এক্সপ্লেন করছে না, কিছু বলছে না, এখানে সাইলেন্ট জোনে চলে গেছে তোমার partner and move in silent, move মানে মুভিং ফরওয়ার্ড করছে বা কোনো কিছু তোমাকে গোপন রাখছে, ঠিক আছে, তোমাকে কিছু বলছে না। বা এটা হতে পারে তোমার পার্টনারের লাইফে কোনো একটা পার্সন আছে, যেই পার্সনটা তোমাদের মধ্যে একটা কাটছাট করার ব্যবস্থা করছে, মানে সামহাও ওই পার্সনটা চায় না যে তোমরা একসঙ্গে থাকো, তো সাইলেন্টলি তোমাদের সেপারেট করার চেষ্টা করছে, এই ধরনেরও হতে পারে। ওকে, চলো দেখে নেব ক্যান্ডেল রিডিং। এই ক্যান্ডেলটা নিয়ে দেখবো, এটা নিয়েই দেখি। ওকে, না নতুন ক্যান্ডেলটা ই করি। চলো, এই যে লটার দিকে ভালো করে একটু নিজেকে এবং নিজের পার্টনারকে মনে করে নাও, যেটাই মানে একটু ফোকাসড করে নাও লটার দিকে, ঠিক আছে? এই যে দিয়াটা জ্বলছে ক্যান্ডেলটার যে লটা আছে এটাতে ফোকাসড করো ডিয়ার, যারাই দেখছো। তোমার এনার্জি আগে দেখে নেবো, তারপর তোমার পার্টনার এনার্জি দেখবো। ওকে, আমি এখানে দেখতে পেলাম যে তুমি না গত কিছু দিনের মধ্যে বা পাস্ট কিছু এনার্জি আমি দেখতে পাচ্ছি অনেক ইমোশনাল হয়ে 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 লাইক কান্নাকাটি করে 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 নিজের মধ্যে এখন দমন করে নিয়েছো, সেই ইমোশনসটাকে সামহাও তুমি দমন করে নিয়েছো, হোল্ড করে নিয়েছো, ঠিক আছে? বাকি আমি দেখতে পাচ্ছি যে এখনও যেই মানুষটিকে নিয়ে ভাবছো সেই মানুষটির প্রতি এখনও ভীষণ ইমোশনাল তুমি, ভীষণ একটা ভালোবাসা রাখো, বুক ভরা ভালোবাসা দেখতে পাচ্ছি, বা একটা ক্ষোভ, একটা দুঃখ দেখতে পাচ্ছি, ঠিক আছে? দুঃখ মানে অনেকটা আশা ছিল সেই মানুষটাকে নিয়ে। আমি একটা এছাড়া একটা বিষয় বলে দিচ্ছি, তোমাদের মধ্যে অনেকেরই মানে পসিবিলিটি দেখতে পাচ্ছি সেই মানুষটির তোমার লাইফে ফিরে আসার পসিবিলিটি দেখতে পাচ্ছি। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে হতে পারে অনেকে তোমার সঙ্গে কমিউনিকেশনও করছে, কোনো একটা মানে তোমার পার্সন কমিউনিকেটও করছে। অনেক আশা ছিল, ঠিক আছে, তোমার দেখতে পাচ্ছি অনেক আশা ভালোবাসা নিয়ে সেই মানুষটির প্রতি তুমি এগিয়েছিলে, কিন্তু সেই মানুষটি আমি দেখতে পাচ্ছি তোমার যে পার্সনটা, সেই পার্সনটা অনেক বেশি নিজের কাজের প্রতি গুরুত্ব দিচ্ছে বা কাজ নিয়ে ব্যস্ত, বা তুমি যতটা তার পেছনে ছুটে মানে ছোট, সে ততটাই যেন তোমাকে ইগনোর করছে বা সাইডে এড়িয়ে যাচ্ছে। এখানে রাশি দেখতে পাচ্ছি, স্করপিও দেখতে পেলাম, ঠিক আছে, Scorpio, Cancer, Pisces, water sign পেয়ে গেছি, Aries, Leo, Sagittarius and Gemini, Aquarius, Libra, Gemini, Aquarius, Libra. এখানে যে লেটার্সগুলো পেয়ে গেলাম, সি লেটার হতে পারে, C, O, ঠিক আছে, C O Q and এখানে আই দেখতে পাচ্ছি, বি দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই ধরনের কিছু লেটার্স আমি দেখতে পাচ্ছি। তোমার পার্টনারের ফিলিং কি তোমাকে নিয়ে দেখে নেবো, তোমার পার্টনারের ফিলিং কি। ওয়াও গাইস, তোমাদের মধ্যে অনেক, তোমাদের যে পার্টনার, ঠিক আছে, তোমাদের অনেকের পার্টনার আমি দেখতে পাচ্ছি ভীষণ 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 পিওর ফিলিংস রাখছে তোমাকে নিয়ে। একটা খুবই আমি দেখতে পাচ্ছি কিছুদিন হয়তো তোমাকে ইগনোর করেছে, কিন্তু রাইট now ওনার কারেন্ট এনার্জিতে দেখতে পাচ্ছি ভীষণ ভালোবাসা অ্যান্ড তোমার জন্য কিছু করার চেষ্টা করছে। এখানে লেটার পেয়ে গেছি, তোমাদের মধ্যে ডি লেটার কারো হতে পারে, ঠিক আছে, D J T I, okay, এই লেটার্সগুলো পেয়েছি। বি লেটার তো আগেই দেখতে পেলাম, এ লেটার কারো স্টার্ট হতে পারে, okay, V letter, V, yeah V পাচ্ছি, অ্যান্ড কে, এই লেটার্সগুলো তোমাদের হতে পারে, ওকে। অ্যান্ড ডেফিনেটলি এখানে এস পেয়ে গেছি, এস লেটার পেয়ে গেছি, ওকে, এস পেয়ে গেলাম। নাম্বার বলে দিই, নাম্বার 4 নাম্বার আসছে, 4 7 6 1 8, এই কিছু নাম্বার পেলাম, ওকে। মুন এসছে, তার মানে 2 নাম্বার আছে, 3 নাম্বার আছে, ঠিক আছে, এই কিছু নাম্বার আমি পেয়েছি। ওকে, ইউনিভার্স প্লিজ বলে দিন ওনার পার্টনারের কি চলছে, ওনার পার্টনারের কি চলছে, ওনাকে নিয়ে কি থিঙ্কিং চলছে। থিঙ্কিং অনেক পিওর দেখতে পাচ্ছি, ঠিক আছে, এখন অনেক পিওরিটি দেখতে পাচ্ছি। সামহাও তোমাদের পার্টনার তোমাদেরকে এক্সপ্রেস করছে না, কিছু বলছে না, মনের কথাগুলো বলছে না, মনে কি ভাবছে, বাট সামহাও অনেক অনেক ভীষণ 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 ইমোশনস রাখে। কিন্তু কিছু পার্টনার দেখতে পাচ্ছি কাজের চাপে এত ফেসে গেছে, কাজ বা থার্ড পার্টি বা ফ্যামিলি প্রেশার এত বেশি হয়ে গেছে যে তোমাকে হয়তো সেইভাবে রেসপন্স করতে পারছে না বা সেইভাবে গুরুত্ব দিতে পারছে না। Universe divines please guide me. যারা তাদের পার্টনার নিয়ে ভাবছে তাদের পার্টনারের কি চিন্তাধারা চলছে। আচ্ছা, তোমাদের পার্টনারের মধ্যে, মনের মধ্যে দেখতে পাচ্ছি তোমার পার্টনারের আশেপাশে প্রচুর মানুষ আছে বা ওনাদের ফ্রেন্ড আছে, বা সামহাও তোমার পার্টনার না তোমাকে নিয়ে ভালো ভাবতে চায়, কিন্তু তোমাদের মধ্যে কিছু পার্টনারের আশেপাশে কিছু মানুষ আছে যারা ওনাকে কিছু বুঝিয়ে দেয়, মানে কিছু উল্টোপাল্টা বলে দেয়, মানে ভালো ভাবতে চাইছে কিন্তু ভালো সামহাও ভাবতে পারছে না। আর ডেফিনেটলি তোমাদের পার্টনারের ওপরে সামহাও ব্ল্যাক ম্যাজিক রয়েছে। এখন আমি একটা সাইন পেলাম, যে বললাম না নেগেটিভিটি, মানে নেগেটিভিটি মানে ভালো ভাবতে চাইছে তোমাকে নিয়ে, কিন্তু কেউ কান ভাঙানি দিচ্ছে বা কেউ উল্টোপাল্টা বলে দিচ্ছে, উল্টোপাল্টা বুঝিয়ে দিচ্ছে তোমার বিরুদ্ধে, যেটাতে তোমার পার্টনার দেখতে পাচ্ছ মাঝে মাঝে একটা ব্ল্যাক ইয়ে যাচ্ছে, অ্যাশেস যাচ্ছে, যেটা মানে রিপ্রেজেন্ট করছে সামহাও একটা ব্ল্যাক ম্যাজিককে ইয়ে করছে। তোমাদের মধ্যে অনেকের পার্টনারের ভীষণ শরীর খারাপ বা ভীষণ হেডেক বা সাম কাইন্ড অফ এই ধরনের সিচুয়েশন দিয়ে যাচ্ছে। এখানে বেবির ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি। তোমাদের মধ্যে অনেকের হয়তো কোনো উইডোর সঙ্গে ডিল করছো বা কোনো ম্যারিড পার্সনকে ডিল করছো, এই ধরনের দেখতে পাচ্ছি। তোমাদের মধ্যে অনেকের পার্টনার আমি দেখতে পাচ্ছি অসুস্থ ফিল করছে অ্যান্ড অন্যরকম একটা ইয়েতে যাচ্ছে, মানে অন্যরকম পরিস্থিতি দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কতটা ব্ল্যাক একটা ইয়ে চলে এসছে, আমার হাতটাও ইয়ে হয়ে গেছে। ওকে, সো এই ধরনের আমি দেখতে পাচ্ছি যে সাম কাইন্ড অফ নেগেটিভিটি ওনার মাইন্ডে চলছে তোমাকে নিয়ে, বাট হ্যাঁ, অনেক শিগগিরই তোমাকে ভালোবাসবে। এরকম দেখো হার্ট হয়েছে, একটা হার্ট এসছে। তো ইয়েস, যেই হার্ট ব্রেকটা হয়েছিল সেই হার্ট ব্রেকটা এখন ফুলফিল হবে, মানে তোমাকে একটা ভালোবাসার উপহার দিতে পারে তোমাদের পার্টনার। হ্যাঁ, আমি দুটো দুটো হার্ট পেয়ে গেছি। সো ইয়েস, তোমরা সোলমেট কানেকশন হতে পারো বা টুইন ফ্লেম কানেকশন হতে পারে তোমার পার্টনারের সঙ্গে। এখানে আমি একটা ভালোবাসার নিউ বন্ডিং আসতে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তোমাদের নাম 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 ডাইস দিয়ে দেখে নেবো কি আসে। ওকে, নাম্বার কি আসে এবং ডাইস কি বলতে চাইছে, চলো দেখে নেবো। Universe divines please guide me. যারা আমাকে দেখছে তাদের পার্টনার এবং তাদের ডেট অফ বার্থ কি আসছে। ওকে, এখানে 6 নম্বর চলে এসছে, 5 নম্বর চলে এসছে, 5 নম্বর চলে এসছে। তো 15 নম্বর, 15কে প্লাস করলে 6 আসে, তো 6 নম্বর হতে পারে বা 15 নম্বর হতে পারে তোমাদের ডেট অফ বার্থের কোথাও। 6 নম্বর এগেন পেয়ে গেছি, তো 6 6 12 হয়, 12 নম্বর হতে পারে, 3 নম্বর হতে পারে 12কে প্লাস করলে। ওকে, এছাড়া 5 পেয়ে গেছি, 5 নম্বর এখানে কোনো একটা 5 বছর 6 বছরের সম্পর্ক হতে পারে বা 5 মাস 6 মাসের সেপারেশন বা গ্যাপ হতে পারে। Take it how resonate. এটা আর নাম্বার পেয়েছি, 3 নাম্বার পেয়েছি, 2 নাম্বার, 1, 4, 12, 11, এ কটা নাম্বার পেয়েছি। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি লিও, এরিস, লিও, স্যাজিটেরিয়াস হতে পারো, ঠিক আছে? এরিস, লিও, স্যাজিটেরিয়াস হতে পারে, লিও। অ্যান্ড এখানে আমি দেখতে পাচ্ছি যে তোমাদের লাইফে একটা নিউ বিগিনিং আসতে চলেছে। প্রথমে যে কার্ডটা পেয়েছিলাম শাইন এবং যে বসি এনার্জি, আমি দেখতে পাচ্ছি যে আগামী দিনে তোমাদের লাইফে টাকা পয়সা অ্যাবান্ডেন্স আসতে চলেছে এবং কনসিভ করতে পারে কেউ, যদি নিউলি ম্যারিড কেউ দেখছো তো বেবি আসতে পারে, তোমাদের আশেপাশে ফ্যামিলিতে কারো বেবি হতে পারে, এই ধরনের জিনিস দেখতে পাচ্ছি। অ্যান্ড ইয়েস, টুইন ফ্লেম আছো, সোলমেট কানেকশানে আছো, তোমাদের রিকনসিলিয়েশন হওয়ার চান্সেস অনেক দেখতে পাচ্ছি। তোমাদের মধ্যে কেউ হয়তো বাইরে আছো, ঠিক আছে, দেশের বাইরে আছো বা কান্ট্রির বাইরে আছো বা টাউনের সিটির বাইরে আছো, যার সঙ্গে ডিল করছো, সেই মানুষটি তোমাকে মনে করছে, সেই মানুষটি তোমাকে পেতে চাইছে বা তুমি তাকে পেতে চাইছো, বাই হুক বাই কুক তাকে তুমি পেতে চাইছো। অ্যান্ড দেখতে পাচ্ছি সেই মানুষটা তোমার দিকে এগিয়ে আসছে, আগামী কিছু দিনের মধ্যে এগিয়ে আসতে দেখতে পাচ্ছি। তুমি লাইফে একটু ভিক্টরি চাইছো, যেটা বললাম। অ্যান্ড আরেকটা যে বিষয় বলে দেবো, এখানে রিপ্রেজেন্ট করছে টেন অফ কাপসকে রিপ্রেজেন্ট করছে। টেন অফ কাপস মানে উইশ ফুলফিলমেন্ট। তোমাদের একটা উইশ এখানে আমি পূরণ হতে দেখতে পাচ্ছি, যে কোনো ম্যানিফেস্টেশন এখানে সামহাউ খুব তাড়াতাড়ি শিগগিরই সেটা পূরণ হতে দেখতে পাচ্ছি। অ্যান্ড আরেকটা বিষয় বলে দেবো, কিছু কিছু মানুষ তোমাকে অনেক নেগেটিভ ভাইব্রেশন দেয়, তাদের থেকে দূরে থাকো, ঠিক আছে, তাদেরকে একটু ডিট্যাচড করে দাও লাইফ থেকে। ইউনিভার্স বলতে চাইছে যে নেগেটিভ মানুষের চারিপাশে হয়তো আছো বা নেগেটিভ কেউ তোমার লাইফে ক্রিয়েট করার চেষ্টা করছে, ওকে, সো সেই নেগেটিভিটিটা তোমাকে যেতে দিতে হবে। অ্যান্ড হতে পারে তোমার পার্টনারের সঙ্গে ঝগড়া হয়েছে, এটাও দেখতে পাচ্ছি সামহাও তোমাদের পার্টনারের সঙ্গে তুমুল একটা ঝগড়া হয়েছে, বা পার্টনারের লাইফে যে মানুষটি আছে তার সঙ্গে ঝগড়া হয়েছে, ঠিক আছে, এই ধরনের একটা আমি ফিলিংস দেখতে পাচ্ছি। অ্যান্ড ব্ল্যাক ম্যাজিক ইনভলভ আছে, ওকে, ব্ল্যাক ম্যাজিক ইনভলভ আছে। অ্যান্ড তুমি হয়তো টাকার পিছনে ভীষণ ছুটছো, সামহাও নিজেকে স্টেবল করার অনেক চেষ্টা করছো, স্টেবিলিটি নিয়ে আসার চেষ্টা করছো, অ্যান্ড ডেফিনেটলি তুমি এখানে সফল হবে, ঠিক আছে। ক্লেম করো, এই যে রিডিংয়ের যত পজিটিভ যেগুলো আসছে সেগুলোকে ক্লেম করো। চলো দেখে নেব, আমার এঞ্জেল কার্ডস থেকে দেখে নেব কি কার্ডস আসছে তোমার জন্য, ওকে, এঞ্জেলস কার্ডস থেকে দেখে নেব কি কার্ডস আসছে। ওয়াও, সেভেন হর্সের কার্ড এসছে, সেভেন হর্স। তো ইয়েস, সেভেন হর্সের ফটো লাগিয়ে রাখতে পারো নিজের বাড়িতে টাকা নিয়ে আসার জন্য। Good things to commence, okay, leading the path, blessing of sun. সানের কার্ড, সান এসছিলো অ্যান্ড সান এখানেও এসছে। তো এখানে আমি মানে ম্যাটেরিয়ালিস্টিক গেন আসছে, ঠিক আছে, ম্যাটেরিয়ালিস্টিক মানে প্রসপেরিটি আসছে। বেসিক্যালি তোমাদের লাইফে যে অন্ধকার, সেই অন্ধকারটা আমি দেখছি যে অতি শীঘ্রই চলে যাবে, নতুন ব্লেসিং আসতে দেখতে পাচ্ছি, নতুন ব্লেসিং আসতে দেখতে পাচ্ছি। ওয়াও, ওকে, ফাইন্যান্সিয়ালি গেন করবে, রিসিভ গুড ফুড, খাওয়া দাওয়া ভীষণ ভালো হবে তোমাদের এই কিছুদিনের মধ্যে, ভালো খাবে পড়বে বা কোথাও পার্টি করতে যেতে পারো, কোনো রেস্টুরেন্টে ঘুরতে যেতে পারো, ঠিক আছে। এছাড়া একটা খুব ভালো ফাইন্যান্সিয়াল অ্যাবান্ডেন্স আসতে দেখতে পাচ্ছি। অ্যান্ড কোনো জার্নি, ট্রাভেলিং করতে পারো, কোথাও ঘুরতে টুরতে যেতে পারো, ঠিক আছে, কোথাও ঘুরতে টুরতে যে দেখা যাচ্ছে, হ্যাঁ, কোথাও ঘুরতে যেতে পারো, ওকে। তো এই ধরনের রিডিং এসছে তোমাদের জন্য। That's it for today, thank you so much. Detail reading আরও করবো নেক্সট ডে, ওকে। আজকে একটু ছোটো রিডিংই হলো, বাট টাইম অনেক বেশি হয়ে গেছে। Thank you so much. Comment করো, লাইক করো, চ্যানেলটিকে যত পারো সাবস্ক্রাইব করো, তবে তো আমি বেশি বেশি ভিডিও আপলোড করবো, তোমাদের ডিটেল রিডিং দেবো, okay. Thank you so much. চলো, গড ব্লেস you all.